সাবস্ক্রাইব স্টার গল্প আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
আফিয়া নুসরাত barsha ঢাকাই চলচ্চিত্রের এক পরিচিত মুখ। জনপ্রিয় এই অভিনেত্রী উনিশশো উননব্বই সালের আজকের দিনে সিরাজগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছেন তার সহকর্মীরা। তাদের মধ্যে ঢালিউড কুইন অপু বিশ্বাসও একজন। একটু আগে apu biswas তার ভেরিফাইড ফেসবুক পেজে বর্ষাকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে গিয়ে সারপ্রাইজ গিফট হিসাবে বর্ষার সাথে তার তোলা একটি ছবি পোস্ট করে তিনি তাকে একটি উপদেশ বাণী দিলেন। সেখানে apu biswas লিখেছেন, অতীতকে ভুলে যাও, কারণ তুমি সেটা পরিবর্তন করতে পারবে না। ভবিষ্যৎকেও ভুলে যাও, কারণ তুমি তা ধারণা করতে পারবে না। বর্তমানকে ভুলে যাও, কারণ সেটা তোমার ইচ্ছে মতো হবে না। শুভ জন্মদিন। স্টার গল্পের পক্ষ থেকে বর্ষার জন্য রইল জন্মদিনের অনেক অনেক শুভকামনা। বর্ষার জন্মদিনে অপু বিশ্বাসের এমন উইশ আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন।